আসসালামু আলাইকুম বন্ধুরা, ইংল্যান্ড এবং ইংল্যান্ডের বাইরে থেকে যারাই দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। সো বরাবর মতো আজকেও কথা বলবো কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে। তোমরা যারা আগের ভিডিওটা দেখেছো তারা তো দেখেছো, যারা দেখো নাই কাইন্ডলি আমার প্রিভিয়াস ভিডিওটা দেখে নিবা। ওখানে আমরা কথা বলেছিলাম কোন বয়সে কি কি স্কিল নিয়ে বিদেশে আসার ব্যাপারে ইনফরমেটিভ একটা ভিডিও দিয়েছিলাম। আজকে কথা বলবো what are the documents you should have before you know making the decision. So তোমার পাসপোর্ট, তোমার তোমরা যারা বাইরের জন্য চিন্তা করতেছো স্টুডেন্ট ভিসা আসবা, তোমাদের পাসপোর্ট, জন্ম নিবন্ধন কার্ড, তারপর ভোটার আইডি কার্ড, তোমার সবগুলা এসএসসি এইচএসসি সহ বাকি সবগুলো একাডেমিক ডকুমেন্টসগুলো মেক শিওর করবা যে all certificates and transcripts are like perfect, মানে there is no mistakes, ঠিক আছে? এটা যদি কোনো মিস্টেক্স থাকে তাহলে এগুলো কারেকশন করাই নিবা। তারপর হচ্ছে তোমার সিভিটা রেডি করে রাখবা, ঠিক আছে? তারপর তোমাদের একটা বাজেট প্ল্যান করতে হবে। এই বাজেটের জন্য তোমাদেরকে আগে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রায়োরিটি সেট করতে হবে when you are choosing the country. যে অনেকগুলো দেশ, সে দেশগুলোর মধ্যে ভাই আমি কোন দেশে যাব, ইংল্যান্ডে যাব না অস্ট্রেলিয়া যাব না কানাডা যাব না ইউএসএ যাব, সো অনেকেই কনফিউজ থাকে। তো এই কনফিউশনের জায়গাগুলো ক্লিয়ার করার জন্য তোমাকে একটু রিসার্চ করতে হবে যে কোন দেশের পিআর ফ্যাসিলিটি কেমন, কোন দেশে তোমার আত্মীয় স্বজন আছে, ফ্রেন্ড সার্কেল আছে, কোন দেশে গেলে তুমি কুইকলি পিআরটা পাওয়ার হয়তো প্রসেসটা একটু অধিকতর একটু সহজ হবে, তারপর কোন দেশে তোমার ইনকামটা ভালো হবে, তোমার বাজেট ফ্রেন্ডলি কোন দেশটা হবে। অনেকগুলা বিষয়কে অ্যানালাইসিস করে তোমাকে একটা সিদ্ধান্তে আসতে হবে, সো that ওই সিদ্ধান্ত নেয়ার পর থেকে যাতে তুমি মানে you shouldn't look backward, you should be able to look forward, ঠিক আছে? যে আমি রিসার্চ করলাম যে আমার A B C A plan তিনটা, এই তিনটা প্ল্যান আমি চুজ করলাম, আমি এ ট্রাই করব, এই সময়টার মধ্যে আমার যদি এ যদি সাকসেসফুল না হয় আমি বি নিয়ে ট্রাই করব, বি যদি এই সময়ের মধ্যে সাকসেসফুল না হয় দেন আমি সি নিয়ে ট্রাই করব। And your plan should be according to your budget. So definitely you should speak to your family first when you are about to make the budget, ঠিক আছে? So when your budget is done, country selection is done, then তোমার ডকুমেন্টেশনগুলো তুমি ওভাবে প্রিপেয়ার করে রাখবা যেভাবে আমি বললাম। তারপরে হচ্ছে তোমার রিয়ালিটিটা জানা। রিয়ালিটি কি? যে প্রত্যেকটা দেশেই কিন্তু ভালো, প্রত্যেকটা দেশই উন্নত, কিন্তু আমরা তোমরা যারা ফেসবুকে যাদেরকে ফলো করতেছো আমাদেরকে বা অন্য আদার্স যেসব ফ্রেন্ডসদেরকে ফলো করো, শুধুমাত্র ফেসবুক ফ্রেন্ডসদের অ্যাক্টিভিটি লাইফস্টাইল দেখে কখনো সিদ্ধান্ত নেবা না। সো তাদের হার্শ রিয়েলিটি কি ওটাও জানার চেষ্টা করবা যে বন্ধু তুমি তো দেখি সবসময় এটা করো ওইটা করো, চিল করো, হ্যাং আউট করতেছো, এখানে ট্রাভেল করতেছো, ওখানে ট্রাভেল করতেছো, it seems wow, actually everything is not wow, okay?
There is a harsh reality behind the Facebook. So you have to uh, investigate all those real information so that তুমি তোমার রিয়েলিটিটা আগে থেকেই মাইন্ডসেটে ইনজেক্ট করতে পারো যে আমি জানি যে কোনো দেশেই আমাকে গেলে মাত্রই ওয়াও একটা চাকরি দিয়ে দিবে না, ওয়াও একটা লাইফস্টাইল দিয়ে দিবে না, ওয়াও করে পিআরটা দিয়ে দিবে না। এই রিয়েলিটিটা তোমাদের মাথায় ভালো করে সেট করে নিবা। Wherever you go, okay, wherever you go, you have to create your position by your hard work, your talent, your passion, your dedication. Nobody is going to give you, you know, uh, in, in overnight, within overnight. Nothing will gonna be happening within overnight. So you have to understand the reality before you coming abroad. তখন হচ্ছে তোমার কাছে এই ব্যাপারগুলো রিয়েলিস্টিক মনে হবে যে না, আমি তো জেনে আসছি the lifestyle is gonna be hard, ঠিক আছে, এখানে পিআর পাওয়া অনেক চ্যালেঞ্জিং, আমাকে অনেক কষ্ট করতে হবে, ডে নাইট কাজ করতে হবে, অনেক সময় খাওয়ার সময় পাবা না, অনেক সময় গোসলের সময় পাবা না, অনেক সময় তুমি অসুস্থ থাকলেও তোমাকে কাজ করতে হবে, ঠিক আছে। That's the reality, and other millions of people are doing the same job. So if you just think that, oh, okay, my life will be changed within a month, within a year, I can see everybody is hanging around here and there, so they're having, they're enjoying wow lifestyle. So if I make a decision, if I go abroad, then my life will be changed within a month or within a year. No, that's not reality. Reality হচ্ছে, of course, your life will be changed. You, you can, you can change your lifestyle, of course, by your hard work, definitely. You have to create your position by yourself. Nobody is gonna make it for you free of cost, okay? So there's a lot of dedication you need, a lot of realistic information you should gather from different sources, online, offline, friends, family. Then you'll be able to adjust yourself with the abroad, wherever you go, or with that country, culture and you know, uh, system. So এই কারণেই অনেক মানুষ হঠাৎ করে দেশ থেকে বিদেশে আইসা মনে হয় যে একটা স্ট্রোক সিচুয়েশনে পড়ে যায়, মনে হয় যে আয় হায় কোথায় আসলাম, বাংলাদেশেই তো ভালো ছিলাম, কি আরামের জিন্দেগি ছিল আমার, খাইতাম ঘুমাইতাম ক্লাসে যাইতাম, কিন্তু এখানে এসে আমাকে সব কিছু করতে হচ্ছে। But this is reality. এই রিয়ালিটিগুলো যদি না যায় না আসো, তখন তোমাকে তোমার কাছে লাইফটা অনেক বোরিং, অনেক প্যারা মনে হবে। কিন্তু তুমি যদি এইগুলা জানার পরেও ডিসিশন নাও, তখন তোমার কাছে মনে হবে যে না, I have made my decision with loads of information and research, so I have a mindset of doing hard work, and I know there will be a lot of different challenges, and I'm ready to take and I'm ready to overcome all those challenges. Inshallah, Allah will help me. এই মাইন্ডসেট যদি থাকে তাহলে তোমাকে ইনশাল্লাহ কেউ দমায় রাখতে পারবে না। তুমি যেখানেই যাও তুমি ভালো করতে পারবা, যে কোনো সিচুয়েশনে তুমি অ্যাডজাস্ট করতে পারবা, যে কোনো সিচুয়েশনে তুমি মানে নিজেকে ঠিক রেখে ফ্যামিলির জন্য কিছু করা, আত্মীয় স্বজনের জন্য কিছু করা, সেগুলো নিয়ে চিন্তা করতে পারবা। সো আজকে এই পর্যন্তই থাক, ইনশাল্লাহ আবার কথা হবে। সো তোমরা যারা আমার চ্যানেল নতুন আসছো, আশা করি সাবস্ক্রাইব করে নিবা এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে নিবা। কথা হবে। আর তোমাদের যদি কোনো অন্য কোনো বিষয়ে তোমাদের যদি জানার ইচ্ছা থাকে, অন্য কোনো টপিকে যদি তোমরা মনে করো যে আমি কথা বললে ভালো হবে, অবশ্যই কমেন্ট করে জানাবা। Thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।